আজকে আমি বাড়িতে মুরগি দিয়ে রান্না করব আলু দিয়ে। আর আজকে রান্নাটা একটু অনেক বেশি হবে, যেহেতু বাড়িতে অনেক মানুষজন আছে। তো আমি কিভাবে মুরগিটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার সম্পূর্ণ রেসিপিটা আপনাদের দেখলে, পুরো রেসিপিটা দেখে যদি আপনার বাসায় রান্না করেন, আশা করি আপনাদের রান্নাগুলো অনেক মজা হবে। আমি সেভাবে রাঁধুনি না, তারপর আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর যেহেতু একটু বাড়ির ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও আপলোড করা হয় না, তবে আমি চেষ্টা করব কন্টিনিউ ভিডিও আপলোড করার জন্য। তো এখানেই আমি প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি, এখানে দুটো দুটো বড় বড় কক মুরগি এনেছিলাম, সেটাই আজকে রান্না করব। তো মুরগি দুটো ভালো মতো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে এখন রান্নার জন্য আমি তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। সাথে আমি পেঁয়াজগুলো কেটে নেব। আর এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো তেলের মধ্যে দিয়েছি। সবগুলো একটু আমি ব্রাউন করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা একটু ভাজার কারণে কিন্তু আপনার রান্নার টেস্টটা চলে আসে। আর পেঁয়াজের মধ্যে যদি আপনি অল্প একটু লবণ দিয়ে দেন তাহলে কিন্তু পেঁয়াজটা অল্পতেই নরম হয়ে যায়। তো এরপরে পেঁয়াজটা লাল করে ভেজে আমি এর মধ্যে আদা রসুন বাটা, জিরা বাটা, সব মশলা ভালো মতো একে একে দিয়ে দেব। তো এই যে প্রথমে আদা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি, জিরা বাটাটা, আর একে একে মশলা দিতে হবে, কষাতে হবে। যেহেতু আমি মাটির চুলায় রান্না করতেছি, মাটির চুলার রান্না কিন্তু খেতে খুবই ভালো লাগে, এটা সবাই বলে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিজের লাকড়ি দিয়ে আমি মাটির চুলায় রান্না করতেছি, আর সব ধরনের মশলা আমার সাথে আমি রেখেছি। তো এখানে আমি এই যে ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। হাতে সময় নিয়ে সুন্দর করে মশলাটা কষাতে হবে। মশলা কষানোর মধ্যেই কিন্তু মাংসের আসল টেস্টটা চলে আসে। তো এই যে এর মধ্যে আমি হলুদ, মরিচ এর গুঁড়াগুলো দিয়ে দিয়েছিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো মতো এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে আগেই বলেছি আমি সময় নিয়ে মশলাটা কষাবো। তো এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এখন আমি ধুয়ে রাখা মুরগিটা এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু এটা কক মুরগি, সিদ্ধ হতে অনেক সময় নেবে, তো এটা প্রথমে আমি দিয়েছি। আর আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, তো এরপরে পরবর্তীতে আমি আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। তো একে একে আমি অল্প অল্প করে একটু পরপর মশলা আর গোশ ভালো মতো কষিয়ে নিচ্ছি, সময় নিয়ে কষাচ্ছি যাতে ভালো মতো সেদ্ধ হয়। আর মশলার ভেতরে ঢুকে যায়, মাংসের ভিতর মশলাগুলো একেবারে ঢুকে যায়। তো অনেক সময় নিয়ে অল্প অল্প গরম পানি দিয়ে সেদ্ধ করে এখন আমি আলুগুলো এর মধ্যে ঢেলে দিয়েছি। আমি গোশত প্রায় 80% সেদ্ধ করে নিয়েছি, আর আলু যেহেতু আগে ভেজে রেখেছিলাম, যার কারণে আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এই তো আমার রান্নাটা কমপ্লিট। তো বন্ধুরা, আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ এরপর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আল্লাহ হাফিজ।